আপনি কি জানেন একটা ছোট ট্যাবলেট Bextram Gold দেহে এমন কিছু কাজ করে যা শুনলে আপনি অবাক হবেন? এই ট্যাবলেটটা শুধু একটা সাধারণ ভিটামিন নয়, এর পিছনে আছে একটি শক্তিশালী ফর্মুলা যা বহু রোগ প্রতিরোধে সাহায্য করে। Bextram Gold হলো একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল ট্যাবলেট যা সাধারণত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, শারীরিক দুর্বলতা কমাতে ও নানা ধরনের পুষ্টির ঘাটতি পূরণ করতে ব্যবহার করা হয়। কিন্তু আসল চমক কোথায় জানেন? এই ট্যাবলেটের মধ্যে থাকে vitamin A, vitamin B complex, vitamin C, vitamin D, vitamin A, vitamin E, এর সাথে থাকে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম সহ বহু প্রয়োজনীয় উপাদান। এই উপাদানগুলো একসাথে হয়ে কি কি কাজ করে শরীরের জানেন? শরীরের এনার্জি বাড়াতে কাজ করে, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে কাজ করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে কাজ করে, এমনকি স্ট্রেস কমাতেও সাহায্য করে। ভাবুন তো, একটা ট্যাবলেট প্রতিদিন খেলেই যদি শরীর এমন ফ্রেশ আর অ্যাক্টিভ থাকে, তাহলে তো সেটা গোল্ড নাম পাওয়ারই যোগ্য, তাই না? তবে একটা কথা মনে রাখবেন, এটা কোনো ম্যাজিক ট্যাবলেট নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত গ্রহণ করবেন না। বিশেষ করে যাদের কিডনির সমস্যা আছে বা অতিরিক্ত ভিটামিনের সংবেদনশীলতা আছে, তারা অবশ্যই সাবধানে থাকবেন। Bextram Gold শুধু একটা ট্যাবলেট নয়, এটা হতে পারে আপনার ডেইলি বুস্টার। আপনার বন্ধুরা জানে তো এসব? না জানলে এখনই ভিডিওটি শেয়ার করুন। আরও এই ধরনের হেলথ টিপস পেতে ভিডিওতে লাইক করতে ভুলবেন না, পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।